Panvision TV presents.
হারঘে দেশের রুপের কথা কি কহব আর, রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, তুলনা নেই যার। হারঘে দেশের রুপের কথা কি কহব আর, রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, তুলনা নেই যার, তুলনা নেই যার রে, তুলনা নেই যার। সারি সারি আমের গাছার সবুজ মাঠের ছোঁয়া, আন্ধার রাইতে জোনাক জলে পহাত শিশির ধোয়া। সারি সারি আমের গাছার সবুজ মাঠের ছোঁয়া, আন্ধার রাইতে জোনাক জলে পহাতে শিশির ধোয়া। সেই না দেশে ফিরতে ওরে মন চাহে বারবার, মন চাহে বারবার। রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, তুলনা নেই যার। হারঘে দেশের রূপের কথা কি কহব আর, রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, তুলনা নেই যার। গতরে যার লদ্দি বহে কলকলানি সরে, সাউন মাসে রূপার ফোঁটা ঝইরা ঝইরা পড়ে। গতরে যার লদ্দি বহে কলকলানি সরে, শাওন মাসে রূপার ফোঁটা ঝইরা ঝইরা পড়ে। ফোঁটা গালা একঠে হইয়া বানাই মতিহার, বানাই মতিহার। রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, একসঙ্গে তুলনা নেই যার, তুলনা নেই যার রে, তুলনা নেই যার। হারঘে দেশের রূপের কথা কি কহব আর, রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, তুলনা নেই যার, তুলনা নেই যার রে, তুলনা নেই যার। বিহেন বেলা পাখি ডাকে কিচির মিচির তানে, বসন্তেরই কোকিল ডাকে মন ভুলানি গানে। বিহেন বেলা পাখি ডাকে কিচির মিচির তানে, বসন্তেরই কোকিল ডাকে মন ভুলানি গানে।
এমন দেশের পশ্চিম বাহার কুণ্ঠে আছে আর, কুণ্ঠে আছে আর। রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, তুলনা নেই যার, তুলনা নেই যার রে, তুলনা নেই যার। হারঘে দেশের রুপের কথা কি কহব আর, রূপে গুণে ভরা সে দেশ, তুলনা নেই যার রে, তুলনা নেই যার, তুলনা নেই যার রে, তুলনা নেই যার।